ফের অঘটন, আচমকাই মাত্র 3 মাসেই বন্ধ হতে চলেছে জনপ্রিয় মেগা। ফের 3 মাসেই আবার বন্ধ হতে চলেছে এক ধারাবাহিক। আচমকা এই খবর পাওয়ায় দর্শকেরা হতাশ। আজকাল খুব জলদি ধারাবাহিক বন্ধ হওয়ার নতুন কিছু নয়, কিন্তু হঠাৎ করে কোনো জনপ্রিয় ধারাবাহিক বন্ধ হওয়ার খবর এলে দর্শকদের মন ভেঙে যায়। জানা যাচ্ছে বন্ধ হতে চলেছে mohona maity র নতুন ধারাবাহিক কে প্রথম কাছে এসেছি। এও শোনা যাচ্ছে 10ই সেপ্টেম্বর ধারাবাহিকের শেষ শুটিং হতে চলেছে। গৌরী এলো ধারাবাহিকে ব্যাপক জনপ্রিয়তা অর্জনের পর এই ধারাবাহিকের হাত ধরে পর্দায় ফিরেছিলেন মোহনা। তবে দুর্ভাগ্যবশত অল্প সময়ের মধ্যেই এবার পর্দা থেকে বিদায় নিতে চলেছে। গীতা এলএলবির বিপরীতে শুরু থেকে ব্যর্থ এই ধারাবাহিক, আর টিআরপিতেও তেমন জাদু দেখাতে না পারায় অবশেষে ইতি টানছে চ্যানেল। এই খবরে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।